আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম ঝড় বৃষ্টির আপডেট নিয়ে। কাল একত্রিশে মে দু হাজার পঁচিশ শনিবার বাংলাদেশের কোন কোন জেলায় তীব্র ঝড় বৃষ্টি এবং সেই সাথে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের প্রবণতা দেখা যেতে পারে কোন কোন জেলায় বাংলাদেশের আট বিভাগের চৌষট্টি জেলার এবং সেই সাথে দক্ষিণবঙ্গের এবং পশ্চিমবঙ্গের আসাম, মেঘালয়, এছাড়াও কোন কোন জেলায় বিক্ষিপ্তভাবে মাঝারি থেকে ভারী বৃষ্টি এবং সেই সাথে টানা বৃষ্টিপাতের সম্ভাবনা কোন কোন জেলায় সেটা এই মুহূর্তে আমরা দেখে নেব এবং ভারী বৃষ্টিপাত হতে পারে কোন কোন জেলায়। তো প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে আমরা দেখে নিতে চাই আজ তিরিশে মে দু হাজার পঁচিশ শুক্রবার সন্ধ্যায় বাংলাদেশের কোন কোন জেলায় আর কিছুক্ষণের মধ্যে বিক্ষিপ্তভাবে মাঝারি থেকে ভারী এবং অতি ভারী বৃষ্টিপাত দেখা মিলতে পারে কোন কোন জেলায়। তো প্রিয় বন্ধুরা, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। তো প্রিয় বন্ধুরা, আজ শুক্রবার তিরিশে মে সন্ধ্যায় আর কিছুক্ষণের মধ্যে বাংলাদেশের একাধিক জেলায় কিন্তু মাঝারি থেকে ভারী এবং অতি ভারী বৃষ্টিপাত দেখা মিলতে পারে। ঘূর্ণিঝড় শক্তির প্রভাবে অতি নিম্নচাপ হয়েছিল, এটি কিন্তু অতিবাহিত হয়েছে রংপুর বিভাগের উপর দিয়ে। তার সাথেই কিন্তু গতকাল গতকাল থেকেই গতকাল সকাল এগারোটা থেকে সন্ধ্যা এবং রাতের ভেতরে বাংলাদেশের উপকূলীয় অঞ্চলে কিন্তু জলোচ্ছ্বাস হয়েছে, যার ফলেই কিন্তু একাধিক জেলা প্লাবিত হয়েছে, আকস্মিক বন্যা দেখা দিয়েছে। আর কিছুক্ষণের মধ্যে এক সপ্তাহ বৃষ্টি ধেয়ে আসছে বিক্ষিপ্তভাবে মাঝারি থেকে মাঝারি ধরনের সাতক্ষীরা এবং শ্যামনগর এর আশপাশের জেলা এবং সেই সাথে রয়েছে পিরোজপুর, মঠবাড়িয়া এবং বরিশাল, লালমোহন, এদিকে মতিরহাট, সেনবাগ, এদিকে ফরিদগঞ্জ, এদিকে রয়েছে এদিকে রয়েছে চরফ্যাশন, হাতিয়া, ফটিকছড়ি উপজেলা, খাগড়াছড়ি, চট্টগ্রাম, বান্দরবন, চকরিয়া, এদিকে কক্সবাজার, নাইখাগড়াছড়ি, এছাড়াও রয়েছে টেকনাফ এবং এদিকে রয়েছে ঝালকাঠি এবং এদিকে
এছাড়াও রয়েছে বাগেরহাট, পটুয়াখালী, বরগুনা, ভোলা, এদিকে।
ফেনী, লক্ষ্মীপুর, নোয়াখালী, এছাড়াও এছাড়াও কিন্তু আরও কিছু কিছু জেলায় বিক্ষিপ্তভাবে এক ছপ্পা মাঝারি থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে। এদিকে কিন্তু মাঝারি থেকে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত দেখা যেতে পারে সিলেটে, সিলেটের কিছু কিছু জেলা যেমন এই মুহূর্তে আমরা দেখে নিতে চাই, যেমন জৈন্তাপুর, চারখাই, জকিগঞ্জ, বড়লেখা, বালাগঞ্জ, কুলাউড়া এবং এদিকে সিলেট এবং চাতাকবাজার, বিশ্বম্ভরপুর, এসব এসব বিভাগের জেলায় কিন্তু মাঝারি থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে। সেই সাথেই কিন্তু এদিকে এদিকে রয়েছে বাগমারা, নেত্রকোনা, ফেনারবাগ, এদিকে এদিকে রয়েছে জগন জগন্নাথপুর এবং ইটনা, বানাচঞ্জ এবং এদিকে হবিগঞ্জ, মৌলভীবাজার, কামালগঞ্জ, এদিকে নাসিরনগর এর আশপাশের জেলার সময় কিন্তু কালো মেঘের আনাগোনা, সেই সাথে বিক্ষিপ্তভাবে মাঝে থেকে ছিটেফোঁটা ধরনের বৃষ্টিপাত হতে পারে। এরই মাঝেই কিন্তু এরই মাঝেই কিন্তু আরও কিছু কিছু জেলা রয়েছে রংপুর, রংপুরের লালমনিরহাট, এদিকে দিনহাটা, কোচবিহার, এদিকে আলিপুর এবং এদিকে রয়েছে ধূপগুড়ি, এছাড়াও কিন্তু আসাম, মেঘালয়া এবং এদিকে রংপুরের পঞ্চগড়, বোদা, দেবীগঞ্জ এবং জলঢাকা, ঠাকুরগাঁও এসব বিভাগের জেলায় কিন্তু মাঝারি থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে। তারই সাথেই কিন্তু ভারী রাত হতেই ভারী রাত তিরিশ তারিখের রাত বারোটার পর থেকেই কিন্তু একাধিক জেলায় মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে। এদিকে দক্ষিণবঙ্গের কলকাতাতে কিন্তু মাঝারি থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে এক সপ্তাহ। তার সাথেই কিন্তু ভারী রাত হতেই রাত দুটোর দিক থেকে তিনটার ভেতরেই কিন্তু আবারও ধেয়ে আসছে বাংলাদেশের একাধিক জেলায় ভারী বৃষ্টিপাত, ভারী বৃষ্টিপাত, মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত এবং অতি ভারী বৃষ্টিপাতও দেখা মিলতে পারে বাংলাদেশের কিছু কিছু জেলা। যেমন এই মুহূর্তে আমরা দেখে নিতে চাই রাত তিনটা থেকে ভোর পাঁচটার ভেতরে কিন্তু খুলনা বিভাগের প্রত্যেকটি জেলা এবং বরিশাল, কলাপাড়া এবং কুমিল্লা এবং চট্টগ্রাম বিভাগের প্রত্যেকটি জেলাতেই কিন্তু মাঝারি থেকে ভারী এবং অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। নাইখাগড়াছড়ি, খাগড়াছড়ি, রাঙ্গামাটি, চট্টগ্রাম এসব বিভাগীয় জেলায়, এদিকে মহেশখালী এবং এদিকে কুমিল্লা বিভাগের জেলায় কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে এবং বরিশাল, খুলনা বিভাগের জেলায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে এক সপ্তাহ। সে সাথে সিলেট সিলেট সিলেটের কয়েকটি জেলাতেই কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে রাত তিনটা থেকে সকাল পাঁচটার ভেতরে। যেমন এই মুহূর্তে আমরা দেখে নিতে চাই চারখাই, বড়লেখা, কুলাউড়া, বালাগঞ্জ, মৌলভীবাজার, জগন্নাথপুর, সিলেট এবং জয়ন্তাপুর, চাতক বাজারে কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে। এছাড়াও কিন্তু সকাল পাঁচটা পেরিয়ে আমরা এই মুহূর্তে দেখে নিতে চাই বাদবাকি জেলাসমূহে কিন্তু মেঘলা আকাশ এবং সেই সাথে মেঘের গর্জন দেখা মিলতে পারে। এদিকে দক্ষিণবঙ্গের কলকাতা, খড়গপুরে, রাঞ্চি, জামশেদপুরেও, ধানবাদেও কিন্তু মাঝারি থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে। এছাড়াও এই মুহূর্তে আমরা সকাল পাঁচটা পেরিয়ে চলে যাচ্ছি সকাল আটটা থেকে দশটার ভেতরে। তো প্রিয় বন্ধুরা, সকাল আটটা থেকেই বাংলাদেশের একাধিক জেলায় আবারও দেখা মিলতে পারে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত, তবে অতি ভারী বৃষ্টিপাতের সংখ্যা কিন্তু কমে আসছে। যেমন ঢাকা বিভাগের প্রত্যেকটি জেলা এবং কুমিল্লা, চট্টগ্রাম, এদিকে রয়েছে মেহেরপুর এবং রাজশাহী, সিলেট, ময়মনসিংহ বিভাগের প্রত্যেকটি জেলা এবং খুলনা বিভাগের কিছু কিছু জেলা, যেমন এই মুহূর্তে আমরা দেখে নিতে চাই সাতক্ষীরা, শ্যামনগর, যশোর, লোহাগড়া এর আশপাশের জেলাসমূহ এবং ফরিদপুর, ঢাকা, কাপাসিয়া, মাদারীপুর এইসব বিভাগীয় জেলাসমূহই কিন্তু কাপাসিয়া এবং ঢাকা ঢাকার আশপাশের জেলাসমূহই কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হয়ে যেতে পারে এক সপ্তাহ। সেই সাথে কিন্তু দক্ষিণবঙ্গের কলকাতাতে, কলকাতার আশপাশের জেলা এবং আসাম, মেঘালয়তে কিন্তু বিক্ষিপ্তভাবে মাঝারি থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত এবং কালো মেঘের আনাগোনা হতে পারে। সেই সাথে কিন্তু দমকা ঝড় হাওয়া বয়ে যেতে পারে গোটা বাংলাদেশে। তারই মাঝেই কিন্তু দশটা পেরিয়ে এই মুহূর্তে আমরা দেখে নিতে চাই দশটার ভেতরে দশটার ভেতরে দশটা পেরিয়ে বারোটার ভেতরে কোন কোন জেলায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে। তো প্রিয় বন্ধুরা, দশটা দশটার পর থেকে দুপুরের ভেতরে কিন্তু বারোটা একটা দুইটোর ভেতরে বাংলাদেশের সিলেট, ময়মনসিংহ এর প্রত্যেকটি জেলাতেই কিন্তু মাঝারি থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত এবং সেই সাথে রংপুর এবং রাজশাহী এবং চট্টগ্রাম বিভাগের জেলায় মাঝারি থেকে ছিটেফোঁটা ধরনের বৃষ্টিপাত হতে পারে। সেই সাথে কিন্তু ঢাকা, খুলনা, বরিশালে মাঝারি থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে। সেই সাথে কালো মেঘের আনাগোনা দেখা মিলতে পারে এবং কালো মেঘের আনাগোনা দেখা মিলতে পারে দক্ষিণবঙ্গের কলকাতা, আসাম, মেঘালয়তে মাঝারি থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত এবং কালো মেঘের আনাগোনা দেখা মিলতে পারে পূর্ণিয়াতেও। সেই সাথেই কিন্তু দুইটো পেরিয়েই এই মুহূর্তে আমরা দেখে নিতে চাই। তো প্রিয় বন্ধুরা, দুইটো থেকে বিকাল চারটার ভেতরে দুইটো থেকে বিকাল চারটা পাঁচটার ভেতরে কিন্তু রাজশাহী, ঢাকা এবং এদিকে রয়েছে এদিকে খুলনা, বরিশালের একাধিক জেলায় কিন্তু মাঝারি থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে। সেই সাথে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত দেখা মিলতে পারে বাংলাদেশের কিছু কিছু জেলায়, যেমন এদিকে রয়েছে সাতক্ষীরা, যশোর, লোহাগড়া, খুলনা, মাদারীপুর, ঢাকা, ফরিদপুর, শৈলকুপা, মেহেরপুর, পাবনা এবং ঢাকার আশপাশের জেলায় সময় কিন্তু মাঝে ভারী থেকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত দেখা যেতে পারে। সেই সাথে কাপাসিয়া, নগরপুরে কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত এবং অতি ভারী বৃষ্টিপাত দেখা যেতে পারে নগরপুর, নগরপুরের আশপাশের জেলাসমূহ। সেই সাথে কিন্তু সিগরা, বগুড়া এর আশপাশের জেলা, নাটোর এর আশপাশের জেলাসমূহে কিন্তু মাঝারি থেকে ভারী এবং অতি ভারী বৃষ্টিপাত দেখা যেতে পারে এবং ভারী বৃষ্টিপাত দেখা যেতে পারে, ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত সিগরা এবং নাটোর নাটোর এবং এর আশপাশের জেলা বগুড়া। এছাড়াও কিন্তু ভারী থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত সিরাজগঞ্জ, সরিষাবাড়ি, ময়মনসিংহ, মাদান এবং এর আশপাশের জেলাসমূহ এবং এদিকে রয়েছে সিলেট, বিশ্বম্ভরপুর, মৌলভীবাজার, লাখাই এবং এর আশপাশের জেলাসমূহে কিন্তু মাঝারি থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত দেখা যেতে পারে। সেই সাথে গোটা বাংলাদেশে কালো মেঘের আনাগোনা, সেই সাথে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতে ঢাকা, ময়মনসিংহ, রাজশাহী বিভাগ এবং মেহেরপুর বিভাগের প্রত্যেকটি জেলাতেই দেখা যেতে পারে এবং সেই সাথেই কিন্তু ছিটেফোঁটা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত খুলনা, বরিশাল, কলাপাড়া, কুমিল্লা, চট্টগ্রামে দেখা যেতে পারে প্রত্যেকটি জেলাতেই। এবং এদিকে দক্ষিণবঙ্গের কলকাতা, খড়গপুর, এদিকে পশ্চিমবঙ্গের আসাম, মেঘালয়, পূর্ণিয়াতে কিন্তু কালো মেঘের আনাগোনা, সেই সাথে দমকা ঝড় হওয়া এবং সেই সাথে মাঝারি থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত দেখা যেতে পারে। এদিকে এটা কিন্তু আগামী তিন তারিখ পর্যন্ত গোটা বাংলাদেশেই মাঝারি থেকে ভারী এবং অতি ভারী বৃষ্টিপাত দেখা মিলছে। এরই সাথেই কিন্তু তিন তারিখ পেরিয়েই চার তারিখ, পাঁচ তারিখ এবং ছয় তারিখ, সাত তারিখ, আট তারিখ পর্যন্ত গোটা বাংলাদেশে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত দেখা যেতে পারে। এটা কিন্তু বর্ষার বৃষ্টি প্রবেশ করার ফলেই কিন্তু গোটা বাংলাদেশে বৃষ্টি দেখা মিলছে। এরই সাথেই কিন্তু বিকাল পাঁচটা পেরিয়ে ছয়টা, সাতটা, আটটার ভেতরে কেমন থাকতে পারে গোটা বাংলাদেশের আবহাওয়া, সেটা এই মুহূর্তে আমরা দেখে নিতে চাই। তো প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন রাতের ভেতরেই কিন্তু সন্ধ্যা পেরিয়েই কিন্তু রাতের ভেতরেই রাতের ভেতরেই সন্ধ্যা থেকে রাতের ভেতরেই কিন্তু বাংলাদেশের সিলেট, ময়মনসিংহ, চট্টগ্রাম বিভাগের জেলায় মাঝারি থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে। সেই সাথে কিন্তু সেই সাথে গোটা বাংলাদেশে মেঘলা মেঘলা আকাশ সহ পরিষ্কার থাকতে পারে এবং কোথাও কোথাও ছিটেফোঁটা ধরনের বৃষ্টিপাত দেখা যেতে পারে এবং কলকাতা, ধানবাদ এসব বিভাগের জেলায় কিন্তু ভারী বৃষ্টিপাত দেখা যেতে পারে। তো প্রিয় বন্ধুরা, এই ছিল আজকের মতন এমন লেটেস্ট শেষ আবার খবর জানতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।